Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনের সূরা ইবরাহীম চোদ্দতম সূরা তেলাওয়াত করছি এবং তার অর্থ উপস্থাপন করছি। Depth of Quran ইউটিউব চ্যানেলের ধারাবাহিকতায় আজকে একশত চারতম পর্ব আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। এখানে আমরা আয়াত তেইশ থেকে আয়াত চৌত্রিশ তেলাওয়াত করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের সূরা ইবরাহীম এর শানে নজুল, নামকরণ কেন হলো, মৌলিক বক্তব্য কি, এগুলো আমরা ইতিপূর্বেকার দুইটি পর্বে উপস্থাপন করেছি। আয়াত এক থেকে পাঁচ ছিল পর্ব নম্বর একশত দুই এবং আয়াত সাত থেকে বাইশ ছিল পর্ব নম্বর একশত তিন। উভয়টাতে আমরা বলেছি এবং আগামী পর্ব ইনশাআল্লাহ বলবো। এখন আমরা তেলাওয়াত করছি। তার আগে আজকের তারিখ সাতাইশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বারোই শ্রাবণ চোদ্দোশত বত্রিশ বাংলা সন এবং বাংলাদেশে অনুষ্ঠিত হিজরি ক্যালেন্ডার চন্দ্রমাসের ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দোশত সাতচল্লিশ হিজরির সফর মাসের এক তারিখ। আমরা দরুদ শরীফ তেলাওয়াত করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار خالدين فيها خالدين فيها بإذن ربهم تحيتهم فيها سلام. ألم ترى كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء তু'তি উকুলুহা কুল্লা হিনিন বিইজনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ওয়া মাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসাতিন জুতুস জুতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন কারার। ইউসাররিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহুয যালিমিনা ওয়া ইউযিল্লুল্লাহুয যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরান ওয়া আহাল্লু কওমাহুম ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার। জাহান্নাম দারুল বাওয়ার জাহান্নাম ইয়াসলাউনাহা ওয়া বিইসাল কারার। ওয়াজালু লিল্লাহি আন্দাল লিয়ুদিল্লু আন সাবিলিহি কুল তামাত্তাউ ফাইন্না মাসীরাকুম ইলান নার। কুল লিইবাদিয়াল কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। আলাল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি ওয়াসাখখারা লাকুমুল আনহার ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইন ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালামুন কাফফার। শেষ আয়াত আবার পড়ছি, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালামুন কাফফার।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল করিম। আমরা এখন অর্থ উপস্থাপন করছি। একশত চার নম্বর আয়াত থেকে, সরি তেইশ নম্বর আয়াত থেকে তেইশ নম্বর আয়াত থেকে চৌত্রিশ নম্বর আয়াত, একশত চার নম্বর পর্ব, আয়াত নম্বর তেইশ। এবং ওই সব লোক যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে বাগানসমূহে প্রবেশ করানো হবে, যেগুলোর পাদদেশে নহরসমূহ প্রবাহ প্রবহমান, সর্বদা সেগুলোর মধ্যে অবস্থান করবে আপন রবের নির্দেশে। সেখানে তাদের সাক্ষাতের সময়কার অভিবাদন হবে সালাম, অর্থাৎ জান্নাতেও সালাম থাকবে, জান্নাতের আদবও সালাম। অর্থাৎ ফেরেশতাগণ জান্নাতবাসীদেরকে এবং জান্নাতবাসী মানুষগণ একে অপরকে সালামই করবেন। এই সালামের প্রচলন করেছিলেন আদম আলাইহিস সালাম থেকে। চব্বিশ, আপনি কি লক্ষ্য করেননি আল্লাহ কিভাবে উপমা দিলেন পবিত্র বাক্যের, যেমন পবিত্র বৃক্ষ যার মূল সুদৃঢ় এবং শাখা প্রশাখা প্রশাখা আসমানে, সর্বদা তার ফলদান করে আপন রবের নির্দেশক্রমে। আর আল্লাহ মানব জাতির জন্য উপমাসমূহ দিয়ে থাকেন যাতে তারা অনুধাবন করে। আয়াত ছাব্বিশ। এবং পবিত্র বাক্যের উপমা যেমন একটা অপবিত্র এবং অপবিত্র বাক্যের উপমা, অপবিত্র বাক্যের উপমা উদাহরণ যেমন একটা অপবিত্র গাছ যা ভূপৃষ্ঠের উপর থেকে কেটে ফেলা হয়েছে, এখন সেটার কোনো অবস্থান নেই। আয়াত সাতাইশ। আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখেন ইমানদারদেরকে শাশ্বত বাণীতে, পার্থিব জীবনে এবং পরকালে। আর আল্লাহ জালিমদেরকে পথভ্রষ্ট করেন এবং আল্লাহ যা ইচ্ছা তা করেন। আঠাইশ। আপনি কি তাদেরকে দেখেননি যারা আল্লাহর অনুগ্রহ অকৃতজ্ঞতাবশত পরিবর্তিত করেছে এবং আপন সম্প্রদায়কে ধ্বংসের ঘরে নামিয়ে এনেছে?
তা হচ্ছে দোজখ, তারা তাতে প্রবেশ করবে এবং কতই নিকৃষ্ট আবাসস্থল। এবং আল্লাহর জন্য সমকক্ষ স্থির করল তার পথ থেকে বিচ্যুত করার জন্য। আপনি বলুন, কিছু ভোগ করে নাও, তোমাদের পরিণাম আগুনই। আল্লাহ বলছেন, আমার ওই সব বান্দাদেরকে বলুন যারা ঈমান এনেছে, যেন তারা নামাজ কায়েম রাখে এবং আমার প্রদত্ত সম্পদ থেকে কিছু আমার পথে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে ওই দিন আসার পূর্বে, যেদিন না সওদাগরি হবে না বন্ধুত্ব হবে। আয়াত বত্রিশ। আল্লাহ তিনি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং আসমান থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর তা দ্বারা কিছু ফলমূল তোমাদের জীবিকার জন্য উৎপাদন করেছেন এবং তোমাদের জন্য নৌযানকে তোমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন, যাতে করে যাতে তার নির্দেশে সমুদ্রে বিচরণ করে, এবং তোমাদের জন্য নদীগুলোকে নিয়ন্ত্রণাধীন করেছেন এবং তোমাদের জন্য সূর্য ও চাঁদকে অনুগত করেছেন, যেগুলো একই নিয়মে চলছে, এবং তোমাদের জন্য রাত ও দিনকে অনুগত করেছেন। আজকের আলোচনার এই পর্বের আলোচনার শেষ আয়াত, আয়াত চৌত্রিশ। এবং তোমাদেরকে অনেক কিছু মৌখিক প্রার্থনার উপর প্রদান করেছেন, এবং যদি আল্লাহর অনুগ্রহগুলো গণনা করো তবে সংখ্যা নির্ণয় করতে পারবে না। নিশ্চয়ই মানুষ বড় জালিম, বড়ই অকৃতজ্ঞ। একশত চারতম পর্বের আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।